নমস্কার, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। রোজকার মতো আজকেও আমি ঘুম থেকে ভোর ভোর উঠে গেছি। মেয়ের স্কুলে টিফিন বানাবো, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি রাত্রে আমি কি কি কাজগুলো করে রেখেছিলাম। যেমন এই ছোলার ডাল আর মুগ ডালটা রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এটা কিছুটা এখন সকালবেলা খালি পেটে খাওয়া হবে, ওর পাপাকে দেব, আর একটুখানি আমার মেয়ের জন্য স্কুল টিফিন বানিয়ে দেব। আর এদিকে আমি কিশমিশ ভিজিয়ে রেখেছি। শুধু কিশমিশ না, কিশমিশের সাথে যে জলটা আছে সেটাও সকালবেলা খাওয়া হবে। আর কতিলাও ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা, ওটা হচ্ছে এখন সকালবেলা খালি পেটে আগে এটাই খাবো, তারপর বাদ বাকি কিশমিশ ভেজানো জল, কিশমিশ আর ওই যে ছোলা আছে আর গোটা মুগ আছে, ওগুলো পরে পরে খাওয়া হবে। আর সাথে একটু মিষ্টি জল ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি, কিন্তু ওই যে মিষ্টির ঢেলার মধ্যে সুতো থাকে, তো সেইগুলো একটুখানি ছেঁকে নিলেই ঠিক হয়ে যাবে। এখন এটা ভালো করে ধুয়ে আমি জল ছেঁকে নিয়েছি। আসলে এটা আমি কালকে রাত্রে ভালো করে ধুয়েই রেখেছি, কিন্তু তবুও আরও একবার ভালো করে ধুয়ে নিলাম। আর কিছুটা রেখে দিয়েছি, ওর পাপা খাবে, আর সাথে কিছুটা নিয়েছি মেয়েকে স্কুল টিফিন বানিয়ে দেব। আজ একটু বানিয়ে দেব ডালিয়া, দেখি খাই কি না। বাড়িতে তো বানিয়ে দিলে মোটামুটি রাত্রেবেলা খেয়ে নেয়, তবে স্কুল টিফিনে এই প্রথম দিচ্ছি, খাবে কিনা কোনো আইডিয়া নেই। আপনাদেরকে পরে বলবো আমার মেয়ে স্কুল টিফিনটা খেয়েছে কি খায়নি আর কতটা ওর ভালো লেগেছিলো। যাই হোক, ও ডালটা আমি না সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধ ওদিকে হয়ে গেছে। আর এইদিকে আমি তেলের মধ্যে একটুখানি গোটা জিরে ফোড়নটাই দেবো। আর এই যে সবজিগুলো, এগুলো আমি গতকাল রাত্রেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে তেমন কোনো সবজি নেই, একটুখানি বিনস, গাজর আর আলু, এইগুলো দিয়েই করব, আর কিছু না। এই রকম ডালিয়ার খিচুড়ি খেতে কিন্তু আমারও বেশ ভালো লাগে, খুব যে একটা খারাপ লাগে সেটা বলবো না। আসলে আমার এরকম খিচুড়িও যেমন ভালো লাগে, সাথে দুধ ডালিয়াটাও খেতে ভীষণ ভালো লাগে। দুধ ডালিয়াটা অবশ্য আমি, মেয়ে আর আমার হাজব্যান্ড, ওকে একটু চিনি দিতে হয়, নাহলে আমরা মা মেয়ে চিনি দিয়ে হলেও ঠিক আছে, আর চিনি দিয়ে না হলেও আমরা খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে। সাথে একটুখানি অবশ্যই একটু গুড় দিয়ে দিই চিনির বদলে, কিন্তু ওর পাপাকে আবার একটু গুড় দিলে ও এতটা পছন্দ করে না, খেয়ে নেবে হয়তো কিছু বলবে না, কিন্তু ওই যে একটা পছন্দ অপছন্দের ব্যাপার থাকে, তো সেই জন্য। আর মেয়েও গুড়টা খুব একটা প্রেফার করে না, কিন্তু আমি বলি যে না, চিনির থেকে বেটার গুড়, তো তুমি গুড়টা খাও।
যখন শীতকাল পড়ে তো তখন প্রত্যেক বছর আমি খেজুর গুড় নিয়ে আসি, খাই। আর এই বাড়িতে খেজুর গুড়ের চাহিদা বলতে গেলে শুধু আমার একার, আর তেমনভাবে কারোর না। হ্যাঁ, খেজুর গুড় নিয়ে আসলে হয়তো এক আধবার বাড়ির লোক খায়, তাও যে রেগুলার বেসে তা না। কিন্তু আমি সকাল বিকেল দুপুর রাত যখনই আমাকে দেওয়া হয় আমি তখনই খেয়ে নেব। তো সেই জন্য না মানে ওই খেজুর গুড়টা একটু বেশি করেই নিয়ে আসি, সাথে পাটালি গুঁড়ো। আপনারা আমার ব্লগে একদম ফার্স্টের দিকে আমি যখন ব্লগটা শুরু করি তখন কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি গুড় কীরকম নিয়ে আসি বা চায়ের সাথেও কীভাবে খাই। তো যাই হোক, ওদিকে আমার ডালিয়াটাও রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি একটু চিড়া সেদ্ধ করে নিচ্ছি, সামান্য একটুই করব, যেটা মেয়েকে খাইয়ে স্কুল পাঠাবো। আগে যে জুতোগুলো পরে যেত সেইগুলো না একটু হুক সিস্টেম ছিল, ওগুলো লাগাতে পরতে কষ্ট হতো। কিন্তু এই জুতোগুলো নিয়েছি, এগুলো হচ্ছে একটুখানি চিট সিস্টেম আছে, তো গলিয়ে নিয়ে নিজে নিজেই পরিয়ে নিতে পারে খুব সুন্দর করে। নাহলে আগে আগে আমাকে জুতোটা রোজ পরিয়ে দিতে হতো।
সব টিফিন খাবে, হ্যাঁ? দুষ্টুমি করবে না, ভালো করে পড়াশোনা করবে। দুষ্টুমি করবে না, বাসে বসে থাকবে, দুষ্টুমি করবে না বাসে, হ্যাঁ? বাই। হ্যাঁ।
ওর পাপা গেছে মেয়েকে স্কুল গাড়িতে তুলে দেবে, আর এদিকে ওর পাপার জন্য আমি একটুখানি খাবার রেডি করে দিয়েছি। তারপর আমি যাব স্নান করতে, ও আসলে খেয়ে নেবে, তারপর ও আবার ওর কাজে বেরিয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি যে ছোলার মুগ যেটা ভিজিয়েছিলাম সেটাই একটু দিয়েছি, সাথে একটা আপেল দিয়েছি কেটে, আর এই রকম কিছু শুকনো খেজুর দিয়েছি, আর সাথে দিয়েছি এক গ্লাস প্রোটিনেক্স। এটা অবশ্য দুধ দিয়ে একটুখানি গুলিয়ে দিয়েছি। কাল রাত্রেবেলা মেয়ে খুব একটা দুধ খেতে চাইলো না, ওই একটু দুধ রেখে দিয়েছিলাম, সেটাই ওর পাপাকে এখন দিয়ে দিয়েছি। আর এখন দেব একটা কলা। আর অন্যদিকে একটু ডিম সেদ্ধ করতে বসিয়েছি, ও আস্তে আস্তে ডিমটা সেদ্ধ হয়ে যাবে, দিলে ওকে তখন আমি ছাড়িয়ে দিয়ে দেবো। আর ডিমটা না একটু আঁশটে গন্ধ ছাড়বে ঠান্ডা হয়ে গেলে, যেটা ওর পাপা একদম পছন্দ করে না। তো সেই জন্য আমি কি করি, যখন ও খায় তখনই ডিমটা সেদ্ধ করে দিই, একদম গরম গরম ছাড়িয়ে আর মাঝখানটা কেটে একটু বিট লবণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে দিয়ে দিই। আর এই দুটো ডিম ওকেই দিই আমি রোজ সকালবেলা দুটো করে ডিম সেদ্ধ দিয়ে দিই। এবার কোনো কোনো দিন হয়তো একটা দিই বা কোনো কোনো দিন হয়তো একটু দিই না, সেই রকম আলাদা ব্যাপার থাকে, না হলে আমি রোজই ডিমটা দিই। আর এদিকে আমি এখন চাটা খাবো, কারণ চা খেয়ে তারপর আমার কাজ শুরু হবে।
আজকের রান্নাটা একটু অন্যরকম। আলুটা কেটে রেখেছি এরকমভাবে ছোট ছোট, আর এদিকে আদা রসুনটাও আমি ছাড়িয়ে রেখেছি, এটা এখন পিষে নেবো।
বাদ বাকি আমার যা কাজ ছিল সব হয়ে গেছে। এরপর এখন রান্নার কাজ, তো চলে এসেছি আমি রান্না করতে।
একটু রসুন বেশি আছে এতে, বেশি করেই রসুন দিয়েছি।
এখানে আলুটা ছোট ছোট করে কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আর এদিকে পেঁয়াজটাও কুচিয়ে রেখেছি।
পেঁয়াজটাও বেশ বেশি করেই কেটেছি, আর আদা রসুন একটু গোটা রেখেছি, এগুলো বাটা হবে, কিন্তু এইটুকু রসুনে হবে না আমার যেটা মনে হচ্ছে।
জানি আজকে যে রান্নাটা হবে সেটা অনেকেই হয়তো দেখলে নাক সিটকাবেন, আবার অনেকেই হয়তো খান, কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
তো পরে আরও একটু রসুন আমি ছাড়িয়ে একসাথেই বেটেছিলাম।
দেখাই আপনাদেরকে। এখানে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছি। একটা সবজি করব মাছের মাথাটা দিয়ে, আর দু পিস এমনি মাছ আছে সেগুলো ভাবছি টক করব।
আর এদিকে ওর পাপা একটু মাংস এনেছে, সেটা ওর পাপা আসলে ধোয়াধুয়ি করবে, তারপরে ও কাটাকুটি করে রান্না করবে।
এই যে একটা আম, গাছ থেকে পাড়া আম, তো এই আমটা দিয়েই মাছের একটু টক করে নেব। মাছ আজকে আর কেউ খাবে না, শুধু ইচ্ছে হচ্ছে বলেই দু পিস মাছ বার করেছি, মানে নেজাটা আর পেটিটা, আর সাথে দুটো মাথা আছে। দেখি মাথাগুলো যদি পারি তো সবজি করব, নাহলে ভেজে দেব।
জানেন, দুপুরবেলা ভীষণ বৃষ্টি হয়েছে আজকে, আর তেমনই ঝড়, মানে এত হাওয়া দিচ্ছিল, শুধু বৃষ্টি বলবো না, শিলাবৃষ্টিও কিন্তু হচ্ছিল। তো ওই যে মাঝে মাঝে মেয়ে হাত বাড়াচ্ছে শিলাগুলো ধরবে বলে, আমিও একটু হাত বাড়িয়েছিলাম। আমার খুব ভালো লাগে এই রকম ঝড় বৃষ্টি হলে পরে, তখন না একটা অন্যরকম যেন ফিল হয়। আমার মতো নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগে এই রকম ওয়েদার। আমরা তো প্রত্যেক দিনই বলতে গেলে বিকেলবেলা মাঠ চলে যাই, সেখানে ওই যে বেটু যোগা জিমন্যাস্টিক এইসব শেখে, কিন্তু আজ আর আমরা গেলাম না, কারণ আজকে তো এত বৃষ্টি হয়েছে, মাঠ পুরো কাদা হয়ে থাকবে আর মাঠও হবে না। তো সেই জন্য বিকেল বিকেল বেটুকে নিয়ে পড়তে বসিয়েছি, ও একটু পড়ে নিক, তারপরে ওকে একটু গানে বসাবো। আজ কয়েকদিন ধরেই গান নাচ এইসব প্র্যাকটিস করার একদমই সময় হয়নি। আজ যেহেতু অনেকটা সময় পেয়েছি, তো বললাম যে আজকে এইগুলো একটু প্র্যাকটিস করুক। আর এইদিকে ওর পাপা একটু আম এনেছিল আজকে, তো একটা আম আমি আমার গোপাল সোনার জন্য রেখে দিয়েছি অলরেডি, আর এখানে বাকি দুটো আম নিয়ে এসেছি। আমরা তিনজনে এখন আম খাবো। আমাদের গাছেও কিন্তু অনেক আম ধরেছে, কিন্তু এখনও আমগুলো পাকেনি, তো একটু ওয়েট করছি, তারপর সব পাড়া হবে। আর কিছু আম কাঁচাই নামানো হবে, আর সেইগুলো দিয়ে একটুখানি আমচুর বানানো হবে, সাথে একটুখানি আচার বানানো হবে। প্রতি বছর বাবাই কিন্তু এইগুলো দায়িত্ব সহকারে করে থাকেন। আজকের মতো এখানেই ব্লগটি শেষ করলাম।